বিভিন্ন পর্যায়ে সেটা হচ্ছে ক্যাম্পে রেশন থেকে শুরু করে স্কুটি থেকে শুরু করে এমনকি আমাদের পোশাক আমাদের বুট আমাদের বেল্ট সমস্ত ক্যাম্প মানে আমাদের টু জেড সমস্ত কিছু নিয়ে তারা আমাদের কাছে সিন্ডিকেট করে আমাদের নামে সব বরাদ্দ কিন্তু আমাদেরকে বছরে একজনের বুট দেয় দুই সেট পোশাক দেওয়ার কথা সেখানে দুই সেট না এক সেটার এবং ভোট বেল্ট মানে পুরো ইউনিফর্ম দিতে হয় কিন্তু সেখানে আমাদের শুধুমাত্র পোশাক দিয়ে এবং ভোট দিয়ে আমাদেরকে মনে দেওয়া হয় আমাদের যে নির্যাতন সেই নির্যাতনের ক্ষেত্রে দেখেন আমরা যেন জায়গায় আমাদের যে দাবি সেগুলো বললে ওনারা আমাদেরকে মানাতে আমরা কিছু বলতে গেলে আমাদেরকে ব্লক করে আমাদেরকে ফ্রিজ করে এমনকি চাকরি শুদ্ধ করে এবং আমাদের যে রেশন রেশনের ক্ষেত্রে সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে আমাদের রেশনের যে বরাদ্দ ছিল একশো পঁচিশ টাকা জন্ম সেখানে এখন